এগুলো লয়ে যেতেছে কোথায়? দেখেন কতগুলো বানানো বিক্রির জন্য লয়ে যেতেছে। সব কিছুর ভিতরে আসলে সফলতা আছে যদি ঠিক মতো বানানো যায়। এইগুলো আপনি কি করেন? এগুলা
এগুলো বানাই আমরা কুটির শিল্পী কাম করি তো।
কুটির শিল্প?
যে যে
এই যে এগুলা দিয়া শিল্প কি এগুলা নাকি? এই যে এগুলা,
যে
এগুলা
জি জি, লাইন এগুলা এগুলা তৈরি করে।
উনি তৈরি করে এগুলা, আপনি কি করেন?
জি, আমি আবার কাজ করি আর ব্যবসা করি।
দেখেন এই যে এগুলা বানাইতেছে, কত কষ্ট। হ্যাঁ, এগুলো কত টাইম লাগে একটা বানাইতে?
বুলের কাজ বেশি তো বহু সময় লাগে, বহু সময়। এগুলা বাঁশ কাটন, ছিড়ন, তারপরে যে আপনার দেখা গেছে শাসন, তারপরে বাইন, বহুত কষ্ট।
এগুলো আসলে একটা খুবই একটা মানে কুলাও বানান।
জি, কুলা আমরা বানাই না, কুলা আমরা কিনে আনি।
এগুলা
এগুলো আমরা কিনে আনি, কারণ একজনে কয়েকটা বানাইব। এগুলো আমাদের বানাই না, এগুলো আমাদের বানাই না।
এগুলো বানানো কেন? দেখেন এগুলো বানানো। এগুলো কত করে বিক্রি করেন?
300 টাকা।
এগুলো 300 টাকা।
জি,
আর এগুলা
এগুলো হলো 150 টাকা।
এগুলা
বড়গুলো হলো 200 টাকা, 220 টাকা।
আর এই যে এগুলা এগুলা
এগুলো এখন বর্তমান বাজার আপনার চলতেছে আপনার 450, 500 টাকা।
এগুলা
জি, বর্তমান ধানের টাইম তো একটু রেট বাড়ছে, ধানের টাইম তো রেট একটু বাড়ছে।
এমনি আগে কত ছিল?
আগে 350, 300।
আচ্ছা দেখছেন সমস্ত কিছু ওনারা এগুলো বানায়। এই যে উনি এগুলো বানাইতেছে। কয়দিন লাগবে একটা ইয়ে বানাইতে? এটা এটা কি, এটা দিয়ে কি বানাবেন? যেটা কাটতেছেন
এটাতে ওড়া ওড়া
ওরা বানাবেন? কতক্ষণ লাগবে বানাইতে
বহু দেরি, এটাকে একদিনে আরেনি, এরা 15 দিনে একটা
একটা বানাইতে?
একটা কি একদিনে বানায়নি, এত মনে করেন এক কুড়ি 15 বেলা মিলে এক মাস, এক মাস 18 দিনে মিলে না।
তো এর দিয়ে সংসার চলে না?
আল্লাহ সালা আপনার কত আছে।
এটা দিয়ে আমাদের সংসার চলে।
ভালো লেগেছে মাল।
সব কিছুর ভিতরে আসলে সফলতা আছে যদি ঠিক মতো বানানো যায় নাকি? হ্যাঁ, এগুলো লয়ে যেতেছে কোথায়? দেখেন কতগুলো বানানো বিক্রির জন্য লয়ে যেতেছে। কুটির শিল্প,
হ্যাঁ, তো এটা দিয়ে মোলা আছে আবার।
ডালাও আছে। ভাই রে ভাই, দেখছেন কত নিখুঁত ভাবে এরা এগুলো বানাইতেছে, কত নিখুঁত ভাবে। এটা আবার ছোট, এটা যে চালে চালুনি। সব কিছুর ভিতরে আসলে সফলতা আছে যদি ঠিক মতো বানানো যায়।
যদি ঠিকমতো বানানো যায়।